হ্যাঁ,
অনেকদিন এখানে, 9 বছর হয়ে গেছে।
মানে এমনি কোথাকার?
শান্তিনিকেতন।
না।
সো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে আবারও একটা নতুন সকালে সবাইকে জানাই স্বাগত। তো আমি পল্লবী তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমার দ্বিতীয় দিনের ব্লগ। আর এই দ্বিতীয় দিনে কিন্তু আমি এখনো কালিম্পংয়ে আছি, বাট কালিম্পংয়ে আছি বলে দেন এই নয় যে আমি কালিম্পংয়েই থাকবো। আমি কিন্তু এখন যাবো হচ্ছে কোথায় বলো তো? বলেছিলাম না যাবো সিকিম। সিকিমের কোথায় গিয়ে দেখাবো না এখন বলবো? চলো গিয়েই দেখাই। চলো বেরিয়ে পড়ি। এখন তো পুরো দেখো এইটা আমি রেডি হয়েছি। তো কেমন লাগছে ঝপঝপ কমেন্ট করে জানাও, আর আমি ততক্ষণ বেরিয়ে পড়ি। চলো দেখো সবাই ব্রেকফাস্টে কি খাচ্ছে, এগ ব্রেড। তো সবাই ব্রেকফাস্টে এগ ব্রেড নিয়েছিল, বাট আমি আর আমার বরবর নিয়েছিলাম ম্যাগি। তার কারণ হচ্ছে আমরা দুজনেই হচ্ছে এগ ব্রেড খেতে পারি না সকালবেলা, মানে এমন প্রবলেম হয়। আর সেটা তো জানোই, রাস্তাঘাটে যদি একবার পেয়ে যায় আমাদের তো। তো চলো আমরা সকালবেলা টিফিন করেছিলাম, টিফিন তো দেখলে ম্যাগি খেলাম। ম্যাগি খেয়ে এখন বেরিয়ে পড়েছি হচ্ছে সাইড ভিউ করতে। ঠিক আছে, আমি সাইড ভিউ করতে করতে যাব যেখানে বলেছিলাম সিকিম। সিকিমের কোথায় সেটা এখনও বলবো না, যাই তারপর বলবো। তো আজকে হচ্ছে কালিম্পংয়ের প্রথম ভিউ পয়েন্ট হলো আমাদের এই মনাস্ট্রি। তো মনাস্ট্রি এটা অ্যাকচুয়ালি আমার মতে মনে হয় ওরা, আমরা যেটাকে মন্দির বলি ওরা সেটাকে মনাস্ট্রি বলে। তো আমরা প্রথমে সেটা দেখতে চলে গেলাম। আর দেখো পাহাড়ের মাঝে মনাস্ট্রি, ওহো আলাদাই ভিউ কিন্তু, কি বল।
Excuse me.
এ বাবা, এবার তারই মাঝে দেখতে পেয়ে গেলাম হচ্ছে একজন আমেরিকান মহিলাকে। ওনাকে দেখে তো আমার শাশুড়ি মার খুব ছবি তুলতে ইচ্ছে হলো, উনি গেলেন তুলতে।
আর ওই দেখতে না, সেখানে ছবি চাই নাকি?
না ভালো, আপনি মানুষটাও ভালো।
ও thank you.
আচ্ছা আচ্ছা, মানে এটা না হলে আপনার চলে না, বুঝেছি বুঝেছি, ঠিক আছে, thank you.
আমি তো আলাদা না।
তো ব্যাস মনাস্ট্রির সামনে আমরা সবাই মিলে যারা যারা গেছিলাম সবাই গ্রুপ মিলে ওনার সাথে একটা ছবি তুলে নিলাম। আর উনি তার জন্য চার্জ করলো এই দেখো 50 টাকা, খুবই কম চার্জ করেছে কিন্তু উনি। ব্যাস ছবি তুলে আর ওনার সঙ্গে কথা বলে তো ভীষণই ভালো লাগলো, ভীষণই হাম্বল উনি, ওনার সাথে কথা বলে খুবই ভালো লেগেছিলো। আর তারপরে দেখো মাঝপথে পেয়ে গেছিলাম এই বন ফুলগুলো। পাহাড়ি ফুলও যে এত সুন্দর হয় যে বলার মতো নয়।
বুঝে পড়ে গেল।
গন্ধটা না সেই কিরম যেন কোনো একটা মশলা।
কি লেখা?
রানীবান।
রানীবান।
হ্যাঁ,
সো চলো আর একটা ভিউ পয়েন্ট এসেছি, কিন্তু এটা আমাদের দেখানোর কথা ছিল না। এই যে কি রানী বান বলে কোনো ঝর্ণা বা, হ্যাঁ তো ঝর্ণা বা কিছু একটা, কি এটা কি বলে,
রানীবান, হ্যাঁ।
এটা নদী।
নদী মতো। তো চলো গিয়ে দেখি। তো দেখো আমরা নামছি, আর এদিকে আমার মা দেখলে ধরবার ধরবার করে, মানে আমার থেকে অনেক বেশি স্ট্রং আমার মা, মানে আগের থেকেই সবার আগে ধরবার ধরবার করে নেমে পড়ছে। দেখে নাও, ওইদিকেও দেখে নাও সবার আগে নেমে পড়ছে। আর আমি তো আস্তে আস্তে পিড়পিড় করে নামছিলাম। আমার নামা দেখলে তো তোমাদের রীতিমতো হাসিই পাবে। চল আমার নামাটা তোমাদেরকে একবার দেখাই। তো দেখো চলে এসেছি, নেমে পড়ে স্নান করবো কি দেখি চলো।
পল্লবী, এই স্রোতের জল কিন্তু নিয়ে চলে যাবে।
নেক্সট ভিউ পয়েন্ট সেটা হচ্ছে সিদ্ধিবিনায়ক মন্দির। চলো তোমাদের দেখাই।
ছাঙ্গু লেকে ঢুকছি এখন। ছাঙ্গু লেক, ছাঙ্গু লেক।
ব্যাস আমার বরবরের মিথ্যে কথা শুরু হয়ে গেল। না গো, এটা ছাঙ্গু লেক নয়, এটা হচ্ছে সিদ্ধিবিনায়ক মন্দির। তো চলো তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে আনি। আর আমার বরের কি ভয় দেখেছো, ভাবছে একমাত্র বউ যদি ভেসে যায়, সেই জন্য বারণ করেই চলেছে। যেখানে যাচ্ছে সেখানেই বারণ করছে। হে ভগবান, কেন যে আমি ঘুরতে গেলাম। তো এই মন্দিরের প্রথমেই তোমাদেরকে বাদিকে দেখালাম হচ্ছে হনুমানজির মন্দির। আর এইবারে ঢুকে পড়লাম আমাদের হচ্ছে গণপতি বাপ্পা, গণপতি বাপ্পার মন্দিরে। ওপরটা দেখেছো পুরো ফাঁকা নীল, মনে হচ্ছে না ঠিক এখানের যে সৌন্দর্যটা রয়েছে বাইরে ঠিক সেটাও যেন ভিতরেও তুলে ধরেছে মন্দিরে। হয়তো ওপরটা খুলে দিলে তো আরও সুন্দর লাগতো, কিন্তু দেয়নি, কারণ জল বৃষ্টিও তো পড়বে না। আর এই দেখো এখানে গণেশের মানে ঠাকুরের ভর্তি ছবি।
आप लोग अच्छे बनाते होंगे रंगोली तो।
ना नয়, हम ट्राई कर सकते हैं, करे
हाँ, कर सकते हैं, आपको बनाना है तो आता है।
ওকে দিজিয়ে। ব্যাস আমাকে যেই ট্রাই করতে বলেছে আমি তো লেগে পড়েছি একেবারে, যেন কত পারি। আর জানোই তোমরা আমি খুব ভালো পারি না, যতটুকু পারি ততটুকুই ট্রাই করে দেখছি, চলো কতটা সুন্দর পারি। তো একটুখানি করতে না করতেই হাঁপিয়ে পড়েছি আর আবার পালিয়েও এসেছি ওখান থেকে। আর এসে দেখো আবার বেরিয়ে পড়েছি। আর বেরিয়েই দেখো মাঝপথে নিয়ে নিতে হলো আমাদের অক্সিজেন। তাহলে কি আমাদের কারোর শ্বাসকষ্ট হয়েছিল? আরে না, এখানে নাকি এই সিকিমে ঢুকতে গেলে অন্য জায়গা থেকে এই বোতলটা নিতেই হয়। এটার দাম হচ্ছে 600 টাকা। কিন্তু আবার যখন তুমি নেক্সট টাইম আসবে তখন আর তোমাকে কিন্তু এই বোতলটা নিতে হবে না, এর মধ্যে অক্সিজেন আছে। তুমি এই মানে বোতলটা দেখিয়েই কিন্তু চলে আসতে পারবে সিকিমে। চলো অনেকগুলো ভিউ করে এইবারে কিন্তু চলে এসেছি সত্যিকারের জুলুকে। তো চলো জুলুকে তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আইসল্যান্ড, এটার নাম হচ্ছে আইসল্যান্ড হোমস্টে। আমরা এখানে থাকবো, এই যে এই ওপরে। তো চলো তোমাদেরকে গিয়ে রুম দেখাচ্ছি। আর পিছনে ব্যাকগ্রাউন্ড দেখবে নাকি কেমন লাগছে, মানে কতটা সুন্দর লাগছে। চলো, এটা হচ্ছে পিছনের ভিউ। আর এই যে আমরা যেটায় থাকবো আইসল্যান্ড হোমস্টে, এটা হচ্ছে যেখানে আমরা থাকবো হোমল্যান্ডটা। আর এইটা হচ্ছে এইখানে হচ্ছে আমরা থাকবো, এটাই হচ্ছে জুলুক। তো আজকের মতো কিন্তু মোটামুটি ঘোরাঘুরি শেষ। এখন প্রায় বিকেল হয়ে গেছে, আমরা ঢুকছি এখানে। তো চলো গিয়ে ফ্রেশ ট্রেশ হই, তারপরে আবার আজকে আর কিন্তু বেরোবো না। তো ধরতে পারো মোটামুটি আজকে ব্লগ শেষই, তাও তোমাদেরকে দেখি কিছু আর দেখানো যায় কি না যায়।
দেখাবো না দেখাবো না বলছি, কিন্তু এই হোমস্টের রুমগুলো তো তোমাদেরকে দেখাতেই হবে। তার জন্য দেখো আগেই তোমাদের দেখিয়ে দিলাম, এর পাশেই রয়েছে একটা তো প্রথম দিনে তোমাদেরকে ক্যান্টিনটা দেখিয়ে দিলাম, আর তারপরে চলো এইবার তোমাদেরকে দেখাতে আনলাম রুম। তো এই রুমটাই ছিল হচ্ছে ওর ভাই আর মা। এইবারে চলো দেখাবো আমাদের পাশের রুমটায়, যেইখানটায় আমরা ছিলাম হচ্ছে লেডিস গ্যাং, মানে হচ্ছে আমরা তিনজন মেয়ে, যেখানে হচ্ছে এই যে আমাদের পিউ বৌদি, আমাদের হচ্ছে পুচু ননদ, আর আমি হচ্ছে পল্লবী বৌদি। তো চলো আমরা তিনজন মিলে ছিলাম। আর
কেউ আমাদের ডিস্টার্ব করে নেই। এইখানে ভিউটা কিন্তু সত্যিই সুন্দর, ওই ঘরের থেকে এই ঘরটা বেশি সুন্দর।
বলিস না, আমি ভুল করে ওই ঘরটা বলে দিয়েছি, ভাই এবার রেগে যাবে। ভাইকে একবার ডাকি, ভাই ভাই।
তো চলো আমরা কিন্তু রুমে ঢুকে গেছি, আর এইটা হচ্ছে আমাদের রুম, আমরা থাকছি। তো চলো কেমন লাগছে বলো। অ্যাকচুয়ালি এই জানলার ভিউটা সত্যি অনেক সুন্দর। রুমের বাইরে এসে দেখছি এত সুন্দর সুন্দর গোলাপ গাছ, তোমাদেরকে না দেখিয়ে পাচ্ছি না। দেখো পিঙ্ক কালারের কি সুন্দর একটা বড় গোলাপ। তো চলো আরো অনেক গোলাপ আছে তোমাদের দেখাই।
তো এগুলো হচ্ছে পাহাড়ি গোলাপ, আর এই ফুলগুলো দেখো অনেকটা কুমড়ো ফুলের মতো দেখতে, কিন্তু এগুলো কি একটা ফুল বলেছিল আপাতত আমার মনে নেই। আর এই দেখো পাহাড়ি গোলাপগুলোর সাইজ দেখেছো, মানে আমাদের এখানে তো 4-5টা গোলাপ নিয়ে মনে হয় এই এক একটা গোলাপের সাইজ হবে।
এখন দেখো যখন করো বিকেল 6:22 ওয়েদার, তো বৃষ্টি পড়ছে মনে হচ্ছে না ভোরবেলা। এটা বিকেল না সকাল মানুষ তো বুঝতেই পারবে না কি অবস্থা। দেখো এটা বিকেল নাকি সকাল কিছুই বোঝা যাচ্ছে না।
তো যেখানে 6টার সময় ঢুকে পেরেছিলাম বেরোবো না, কিন্তু আমরা ভাই কলকাতার মানুষ, 8টা বাজলে ঘর থেকে বেরোই, বেরোবো না বললে চলে?
বিকেলবেলা যাবো হচ্ছে একটু অনেকটা নাকি আরো উপরে উঠতে হবে, যাবো খালি দোকানে, তার জন্য এত সাজুগুজু করেছি। বিভৎস ভুতুরে জায়গা, মনে হচ্ছে না বাবা, পুরো অন্ধকার, কিচ্ছু দেখতে পাচ্ছি OMG, কিচ্ছু দেখা যাচ্ছে না। এনিওয়ে তো এত অন্ধকার পেরিয়ে দেখা একটা দোকানে এসেছি, দেখাচ্ছি তোমাদের, দেখো এই দেখো, এই একটা একটা আলো জ্বলছে দোকান, পিছনে একটা দোকান।
ব্যাস এখানে এসে দেখো পেকতে পেয়ে গেছি। এত সুন্দর সুন্দর এখানে ডগি না, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আমরা যেখানে পয়সা দিয়ে কিনি এইসব ডগিগুলোকে কলকাতায়, এখানে সেই ডগিগুলো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এগুলো হচ্ছে স্ট্রিট ডগ, ভেবেই পারছি না আমি এটাতে।
কি জিনিস এটা?
এটা কি?
এটা হচ্ছে তম্বা।
তম্বা মিন্স
মিলেট বিয়ার এটা। হ্যাঁ, গরম জল দেয়। আমার মনে হচ্ছে আমি এটা ওই করছি।
এটা কিন্তু নর্মাল খাবি?
পড়ে যাচ্ছে।
এটা ফার্মেন্টেড আছে, বাজে নেশা হয়ে যাবে এটা কিন্তু, আমি জানি।
ফার্মেন্টেড
নেশা হবে প্রচন্ড বাজে নেশা হবে।
বাজে নেশা হয় না, বাজে নেশা হয় না, আমি খেয়েছি।
বাজে কথা বলিস না, খেয়ে দেখ না, পুজো খেয়েছে, পুজো জানে। দেখ না কি হবে, দেখ। তুই কি খাবি? তাহলে।
বৃষ্টি শুরু হয়ে গেছে, যা বৃষ্টি বলবো না স্নোফল বলবো জানি না। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। বাই।